সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। এই মুহূর্তে মাথায় প্রশ্ন হচ্ছে, আগামীকাল সতেরো নভেম্বর শেখ হাসিনার যে মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলার যে রায়টা হতে যাচ্ছে, সেখানে কি ওনার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির রায় ঘোষণা করা হবে কিনা, নাকি এটার মধ্যে কিছু ছাড় দেওয়া হতে পারে, মানে যাবজ্জীবন না ফাঁসির রায় আসতেছে। এর আগে তেরোই নভেম্বর রায় ঘোষণার তারিখ যেদিন ঘোষিত হয়েছে সেদিন প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছিলেন যে প্রসিকিউশনের পক্ষ থেকে সর্বোচ্চ রায়ের জন্য আবেদন করা হয়েছে, সর্বোচ্চ রায়টি হচ্ছে ফাঁসি। তো এটা নিয়ে নানা রকম স্পেকুলেশন চলতেছে এবং স্পেকুলেশনের পাশাপাশি যেটা চলছে সেটা হচ্ছে যে ওই রায় ঘোষণার তারিখকে কেন্দ্র করে যেরকম ককটেল বিস্ফোরণ এবং বোমা বোমা বিস্ফোরণ, পাশাপাশি বিভিন্ন বাসে আগুন দেওয়ার যে ঘটনাটা, সেগুলি কিছু কিছু ঘটতেছে। তবে মাত্রাটা ওই রায় ঘোষণার তারিখকে কেন্দ্র করে যতটুকু হয়েছিল তার চাইতে কম। তবে গত চব্বিশ ঘন্টায় মিরপুর হাতিরঝিল মৌচাকে ককটেল বিস্ফোরণ হয়েছে, এডিবি ভবনের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে, সাভারে বাসে আগুন দেওয়া হয়েছে, এরকম বেশ কিছু ঘটনা ঘটেছে। এখন দেখা যাক যে আগামীকাল পর্যন্ত কি কি আরো ঘটে বা এই পরিস্থিতিটা কোনো সিগনিফিকেন্ট দিকে মোড় নেয় কিনা। তবে পর্যবেক্ষক যারা আছেন, যারা তারা তাদের যে চিন্তা ভাবনার বিভিন্ন রকমের ছাপ সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যাচ্ছে, তাতে করে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে রায়টি হয়ে যাবে এবং সর্বোচ্চ শাস্তি হয়তো বা প্রসিকিউশন মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের থেকে সেটা হয়তো সর্বোচ্চ রায়টি ঘোষণা করা হতে পারে। এরকম সম্ভাবনাকেই অনেকটা বাস্তব বলতেছেন পর্যবেক্ষকরা। তো শেখ হাসিনা যে বিষয়টা উনি সরাসরি অস্বীকার করেছেন যে উনি এই অপরাধগুলির সঙ্গে যুক্ত না, উনি কাউকে হত্যা করার নির্দেশ দেন। তবে কিছু অডিও টেপ পাওয়া গেছে, টেলিফোন আলাপ পাওয়া গেছে, যেখানে উনি যেগুলি বিবিসিরও একটা অডিও টেপ আদালতে উপস্থিত করা হয়েছিল, যেখানে উনি লেথাল উইপেন ব্যবহার করার কথা বলেছেন। তারপরে যেগুলি আসলে সুস্পষ্ট অডিও টেপের বাইরেও উনি চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে যে কথাগুলি বলেছিলেন সেগুলি সংবাদ মাধ্যমে এসেছে, ভিডিও আকারেও এসেছে। সেখানে তিনি কিন্তু কোটা বৈষম্য বিরোধী আন্দোলনকে স্বীকৃতি দেননি। তিনি সেখানে এটা স্পষ্টতই বলেছিলেন যে কোটা মুক্তিযুদ্ধের সন্তানরা পাবে না কেন।
তাহলে কি রাজাকারের সন্তানরা পাবে? এরপর থেকেই কিন্তু ওই স্লোগানটা হয়ে এসেছে উঠেছে, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা আসলে অনেকটা বিভ্রান্তিকর, সেটা হচ্ছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। একটা প্রধানমন্ত্রীর একটা বক্তব্যকে কেন্দ্র করে এই ধরনের পরিস্থিতির উদ্ভব হওয়াটা আসলে দুঃখজনক, কারণ রাজাকার শব্দটা বাংলাদেশের জন্মের সাথে যুক্ত এবং এটাকে আসলে কোনোভাবেই ব্যঙ্গার্থে যদি বলা হয়, কিন্তু কোনোভাবেই আসলে এটাকে মেনে নেওয়ার কোনো প্রেক্ষাপট বাংলাদেশের যারা অধিবাসী তাদের জন্য এটা গ্রহণযোগ্য নয় এবং যুক্তিসিদ্ধও নয়, এটা বলাই যায়। তো আমাদের যেই বিষয়টা হয় সেটা হলো যে নেগেটিভিটিটাই অনেক সময় প্রধান হয়ে উঠে। একজনের দোষকে সিগনিফিকেন্ট করার জন্য, মানে সেটাকে দোষী সাব্যস্ত করার জন্য মৌলিক কিছু জায়গায় আঘাত করা হয়েছে। সেই জন্যই প্রশ্ন উঠেছে যে আসলে এই যে আওয়ামী লীগের রেজিম, যেটা আওয়ামী লীগের রাজত্বকাল বলা যায়, যেটা আসলে ভোটারবিহীন নির্বাচন, প্রার্থীবিহীন নির্বাচন, রাতের ভোটের নির্বাচন, এই যে বিষয়গুলি পার হয়ে আওয়ামী লীগ তাদের ক্ষমতাটাকে পাকাপোক্ত করতে চেয়েছিল, সেটার বিরোধিতা করতে গিয়ে এই রাষ্ট্রের বিরোধিতার মধ্যেই অনেকে নেমে পড়েছেন, সেটাকে যুক্তিসিদ্ধ বলতে চেয়েছেন, সেটা সেটাকে নিয়ে আবেগ তৈরি করতে চেয়েছেন। এটা সম্ভবত যে কোনো বিচারেই আসলে এই দেশে বসবাস করে এই দেশের জন্মকে অস্বীকার করার প্রবণতাই বলা যায়। শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করে থাকলে এটা আদালতে বিচার্য বিষয়, আদালত সেটার বিচার করবে এবং আদালত তাদের বিবেচনা অনুযায়ী রায় ঘোষণা করবে। এবং এই বিষয়গুলিকে নিয়ে আসলে সেন্টিমেন্টাল ইস্যু তৈরি করা এবং অন্যান্য ইস্যুকে যুক্ত করে ফেলা সেটা বোধ হয় সঠিক নয়, যুক্তিসিদ্ধ নয়। এখন অপেক্ষা আগামী চব্বিশ ঘন্টার জন্য যে শেখ হাসিনার রায় কি হতে যাচ্ছে। যদিও পর্যবেক্ষকদের ধারণার জায়গাটা এখানে খুবই স্পষ্ট যে শেখ হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত সর্বোচ্চ শাস্তির রায়ই ঘোষিত হতে যাচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হয় জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।